আপনি কিয়ামত দেখেন নাই, কিন্তু এবার এবার দেখবেন কিয়ামতের আলামত চলে এসেছে পৃথিবীতে। আর পৃথিবী কিয়ামত হতে আর বেশি দিন সময় লাগবে না। কিয়ামতের নমুনা দেখতে দেখতে আপনাদের আমার ভিডিওটা দেখা উচিত। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আজকে একটা এমন হৃদয় বিদারক ঘটনা বলতে যাচ্ছি, যেটা শুনে আপনার হয়তো বা বা শরীরের লোম দাঁড় হয়ে যাবে, খাড়াই যাবে, যেটা আপনি কল্পনা করতে পারবেন না এরকম ঘটনা পৃথিবীতে ঘটতে পারে। সাভারে এক বাসায় ভাড়া থাকতো বাবা ও মেয়ে। বাবার মা, মেয়ের মা অনেক আগে মারা গেছে। মেয়ের বয়স বাইশ বছর ও তার বাবার বয়স ছাপ্পান্ন বছর। মেয়েটা অন্যরকম। মেয়ের নাম হলো জান্নাত জাহান আর বাবার নাম হলো আব্দুল সাত্তার। তার মেয়ে তার বাবাকে একেবারে পরপারে পাঠিয়ে দিয়েছে, যেটা কল্পনার বাইরে, চিন্তা করতে পারবেন না এরকম জঘন্য কাজ কিভাবে করল। আর তার মেয়েটা ছিল অন্যরকম আর কি, অন্যরকম টাইপের, যা অনৈতিক কাজের কার্যক্রমে জড়িত ছিল। তার বাবা এগুলো পছন্দ করতো না, এই কাজগুলো করতে দিত না। এই করতে না দেওয়ার কারণে মেয়ে এই কাজটা করছে আর কি। আর মেয়ে তার দুই বান্ধবীকে নিয়ে এসে ফ্ল্যাটে ওই সব সমকামিতা চালাইতো আর কি। মেয়েটা আর কি সমকামিতার দলে লোক, ওই দলে সে এগুলো কাজ করতো। ফ্ল্যাটে তারা বাসা <clears throat> ভাড়া নিয়েছে দুইটা, রুম ভাড়া নিয়েছে দুইটা। তার বান্ধবীরা থাকে এক রুমে, আর ওর মেয়ে থাকে, তার মেয়ে থাকে এক রুমে, আর বাবা থাকে আপনার বাইরে এক কোথায় সোফার মধ্যে আর কি। এখন ওই মেয়ে অনৈতিকর কাজ করার কারণে তার বাপ বাবা দেখা যায় বাধা দেয় অনেক ক্ষেত্রে, অনেকে থানায় চিঠিও করছিল, অনেকজনকে অনেক কিছু বলছিল, কিন্তু তারপর কাজ হয় না আর কি। সে এগুলা মানে না। না মানার কারণে দেখা যায় তার মেয়ের বাবা তো বাধা হয়ে দাঁড়ায় যাইতেছে রাস্তায়, এগুলো কাজ করতে দিতেছে না। এই সুবাদে মেয়ে তার বাবাকে একেবারে চিরবিদায় করে দিল দুনিয়া থেকে। আসলে মেয়ে যে কাজগুলো করতো মানে জঘন্য, এগুলো ভাষায় প্রকাশ করা যায় না। আর তার বাবা আব্দুল সাত্তার এগুলা অনেকজনকেই বলছিল, কিন্তু তারপরে এই সমস্যার সমাধান করতে পারে নাই। এখন বাবা যখন মেয়ের অনৈতিক কাজে যখন দেখা যাচ্ছে বাধা হয়ে দাঁড়াচ্ছে, তখন পরিকল্পিতভাবে, সুস্পষ্ট একটা পরিকল্পিতভাবে বিশটা না কয়টা বিশটার মতো ঘুমের ট্যাবলেট খাওয়া খাওয়ার পরে একেবারে পরপারে পাঠিয়ে দেয় তার বাবাকে। এই মেয়ে আসলে তার যে একটা ছোটবেলা থেকে আসলে মনে হয় শাসনের অভাব, মানে স্বাধীনতা বেশি ছিল, স্বাধীনতা বেশি হওয়ার কারণে এই মেয়েটা এত এই জঘন্যতম কাজটা করতে পারছে। এই জঘন্যতম একেবারে সাহস যা মানে কল্পনার বাইরে, আপনি কল্পনা করতে পারবেন না এই কাজটা আপনাকে মানে কিভাবে কাজটা করলো। তার যে সাহস একটা মনের ভিতরে, তার বাবাকে একেবারে একটা এরকম নির্লজ্জ জঘন্য কাজ করলো। আবার সে ভিডিও করছে, ভিডিও কাজ করার সময় এগুলো করার সময় ভিডিও করছে, করার পর শেষ করার পরে আবার ট্রিপল নাইনে ফোন দিয়ে বলছে, আত্মসমর্পণ করছে। মানে এমন একটা নাটক সাজাইছে যেটা আপনি কল্পনা করতে পারবেন না, এরকম নাটক একটা সাজাইছে মেয়েটা। জান্নাত জাহান সোহাগ যার নাম, ওরফে সাজ্জাদ, তার আরো একটা নাম আছে সাজ্জাদ, মানে সে একেবারে কনভার্ট হয়ে নামও রাখছে সাজ্জাদ। মানে পুরো স্টাইলিশ চলা, তার চলাফেরার যে স্টাইলিশটা হচ্ছে আপনার ছেলের মতো, মানে অন্যরকম স্টাইলিস্ট। আসলে এটা তদন্ত করলে এর ভিতরে যে আসল কাহিনীগুলো, ঘটনাগুলো সবগুলাই বেরিয়ে আসবে, যেটা আপনারা কেউ কল্পনা করতে পারবেন না। এরকম একটা জঘন্যতম কাজ আসলে এই মেয়েটা কিভাবে করবে।